নমস্কার বন্ধুরা, আমি Mithun। আমি আমার ভিডিওটিতে আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে এসেছি। সেটা হচ্ছে বর্তমান সমাজে যে প্রতিহিংসামূলক রাজনীতি চলছে সেই বিষয়টির উপর। অর্থাৎ আজকে যে পলিটিক্যাল পার্টি ক্ষমতায় আছে সেই পলিটিক্যাল পার্টি কী করছে, বিরোধী যে পলিটিক্যাল পার্টি অর্থাৎ যারা হেরে গেছে ভোটে, সেই যে পলিটিক্যাল পার্সন তাদের ওপর কিন্তু একটা ব্যক্তি আক্রমণ হয়ে যায় জেতার পরে। এবার সেই বিষয়টি কি হয়, পরবর্তীতে কিন্তু খুব বাজে ইফেক্ট করে। আজকে ধরুন একটা পলিটিক্যাল পার্টি সে ক্ষমতায় আছে, কালকে কিন্তু সে নাও থাকতে পারে, পরশু কিন্তু অন্য কোনো পলিটিক্যাল পার্টি আসতে পারে। যদিও ব্যক্তিগতভাবে আমি কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে জড়িত নই, আমি একজন সাধারণ ভোটার। আর একটি বিষয় সেটি হচ্ছে, যদি কেউ এই ভিডিওটি আমার ব্যক্তিগতভাবে নেন আমি খুব দুঃখ পাব, কেননা আমি সামাজিক স্বার্থে সামগ্রিক দৃষ্টিভঙ্গিতে আমার এই ভিডিওটি করছি, সুতরাং কেউ ব্যক্তিগতভাবে নেবেন না এই ভিডিওটি। যাই হোক, মূল পয়েন্টে ফিরে আসি। সেটা হচ্ছে প্রতিহিংসামূলক রাজনীতি সেটি অবশ্যই বন্ধ হওয়া উচিত। আজকে আমি জিতলাম ভোটে, আমি জিতে কি করলাম, যিনি বিরোধী আছেন তার বাড়িতে আক্রমণ করলাম এবং তার যা ক্ষয়ক্ষতি সেটা করে দিয়ে আসলাম। আজকে হয়তো আমি জিতে আছি, কালকে কিন্তু আমি নাও থাকতে পারি জিতে, পরশু কিন্তু অন্য কেউ জিতে যেতে পারে। সেক্ষেত্রে যার যা ক্ষতি করলাম আজকে, সেই ক্ষতি কিন্তু পরবর্তীতে একটা সময় অটোমেটিক আমার কাছে রিটার্ন আসবে এবং আমার একটা বিবেক দংশন করবে পরবর্তীকালে, যে আমি সেদিন জয়ী হয়ে তার কিন্তু অনেক ক্ষতি করে দিয়েছিলাম। তো সেই বিষয়টি কিন্তু আজকে হয়তো আমার অনুশোচনা হবে না, পরবর্তীতে কিন্তু অনুশোচনা অবশ্যই আসবে একটা সময়। সুতরাং এই যে প্রতিহিংসামূলক, আপনারা আজকে এক পলিটিক্যাল পার্টির ব্যানারে জিতে অন্য পলিটিক্যাল পার্টি অর্থাৎ বিরোধী যারা আছে, যারা হেরে গেছে, তাদের অনেক সময় বাড়িঘর বা ব্যক্তি আক্রমণ করে থাকেন, সেই জিনিসটি কিন্তু করবেন না। আজকে আপনি করলেন, পরবর্তীতে কিন্তু সেও জিতে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনিও আক্রান্ত হতে পারেন তাদের হাতে। সেই বিষয়গুলো মাথায় রাখবেন, কেননা কয়েকদিন আগেই আমরা মাথাভাঙাতে একটি ঘটনা দেখেছি। সেখানে কি হয়েছিল, সেখানে 17 বছর আগে তার বাবা কিন্তু মার খেয়েছিল কয়েকজন পলিটিক্যাল পার্সনের হাতে। পরবর্তীকালে 17 বছর পরে সেই যে বাবা অর্থাৎ যিনি মার খেলেন তার ছেলে কিন্তু যে ব্যক্তিরা মেরেছিল তাকে কিন্তু মেরে দেয়।
সুতরাং যে ঘটনাটি ঘটেছে মাথাভাঙ্গা মহকুমাতে, সেটি কিন্তু খুব একটা বাজে জিনিস ঘটেছে। অর্থাৎ 17 বছর আগে তারা কি করেছিল তারা কিন্তু মনেও নেই তাদের, ভুলে গেছে তারা সেই ছেলেটির বাবাকে যে মেরেছিল। চিন্তা করুন, 17 বছর আগে, 17 বছর পরে ছেলে কিন্তু সেই যে ব্যক্তি তাদেরকে কিন্তু মেরে দিয়েছে। সুতরাং এই যে প্রতিহিংসার রাজনীতি, আজকে হয়তো ক্ষমতার জোর, গায়ের জোর সবই আছে, কাল কিন্তু সেটা নাও থাকতে পারে। তো সেই বিষয়গুলো মাথায় রেখেই যাতে সুস্থভাবে সমাজ গড়ে ওঠে এবং সবাই সুস্থভাবে বাঁচতে পারি আমরা, সেদিকে খেয়াল রেখে অবশ্যই রাজনীতিটা করবেন। আর রইল বিরোধী রাজনীতি, সেটা কিন্তু আমাদের দরকার আছে। কেননা আজকে যিনি ক্ষমতায় আছেন, যে পলিটিক্যাল পার্টি, তাদের হয়তো কোনো না কোনো জায়গায় ভুল হচ্ছে, তারা কিন্তু দেখতে পাচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু সেই বিরোধী যে পলিটিক্যাল পার্টি, তারা কিন্তু আন্দোলন করে সেই যে ভুল ভ্রান্তি, সেই জায়গাগুলো কিন্তু তাকে ধরিয়ে দিচ্ছে, অর্থাৎ যিনি ক্ষমতায় আছেন। তো সেক্ষেত্রে কিন্তু তার কিন্তু উপকারই করছেন সেই বিরোধী যে দল। সেই বিষয়টি কিন্তু অনেকেই বোঝে না। সেই বিষয়গুলো অবশ্যই মাথায় রেখে আপনারা রাজনীতি করুন এবং সুস্থ সমাজ গড়ে তুলুন। কেননা সুস্থ সমাজ যদি না থাকে, সেক্ষেত্রে আপনি ক্ষমতায় থাকুন আর না থাকুন, তাতে কিচ্ছু যায় আসে না। পরবর্তীতে কিন্তু আপনার পরিবার যে আছে বা আপনি যে আছেন, আপনাকেও কিন্তু সেই যে কলঙ্ক, সেটা কিন্তু বয়ে বেড়াতে হবে এবং ভুগতে হবে আপনার পরিবার, ফ্যামিলি এবং সর্বোপরি নিজেকেও। যাই হোক, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।